শ্রমিককে রাস্তায় ছটফট করতে হতো না, কোথায় যাবে টয়লেটে। পুরুষের পাশাপাশি এখন নারীরা কাজ করেন। একজন পুরুষ চাইলে যেখানে সেখানে তার প্রয়োজনে টয়লেটে যেতে পারে, কিন্তু একজন নারী চাইলে পারে না। এই কথা খুবই লজ্জাজনক, যা আজকে আমরা এখানে দাঁড়িয়ে বলতে হচ্ছে।
বিশ্ব নারী দিবস উপলক্ষে সম্মিলিত শ্রমিক ফেডারেশনের উদ্যোগে আজকের এই পথসভা এবং র্যালি সম্মানিত সভাপতি এবং উপস্থিত সকল জাগ্রত বিবেককে ধন্যবাদ জ্ঞাপন করে আমি দু একটি কথা বলতে চাই। আমি গত কয়েকদিন যাবৎ একজন গার্মেন্টসের নারী শ্রমিককে ফলো করে যাচ্ছিলাম যে সে কি করে। সকালে কাক ডাকা পরে ঘুম ঘুম চোখে উঠে সর্বপ্রথম রান্না করার জন্য সিরিয়াল দিয়ে দাঁড়ায়, কারণ তাদের পক্ষে সম্ভব হয় না বড় ধরনের একক বাসায় থেকে লাইফ লিড করা সম্ভব হয় না। তারপর সিরিয়াল দিয়ে সে রান্না বসায়, আরেকদিকে গোসল করে, কোনো মতে রান্নাটা সেরে চুলের পানিটা পর্যন্ত নিতে পারে না, ওই রান্না করা খাবারটা সে গ্রহণ করার সুযোগ পায় না। তারপর সে গরম গরম খাবারটিকে বাটি করে স্পিডে যে হাঁটা দেয়, সেই গতিতে যদি আমাদের দেশটা আগাতো তাহলে একজন নারী শ্রমিককে রাস্তায় ছটফট করতে হতো না, কোথায় যাবে টয়লেটে। আমাদের এই শহরে পুরুষের পাশাপাশি এখন নারীরা কাজ করেন। একজন পুরুষ চাইলে যেখানে সেখানে তার প্রয়োজনে টয়লেটে যেতে পারে, কিন্তু একজন নারী চাইলে পারে না। এই কথা খুবই লজ্জাজনক, যা আজকে আমরা এখানে দাঁড়িয়ে বলতে হচ্ছে। কথা আমরা সবাই বলি, সবাই শুনি, শুধু বিবেককে জাগ্রত করতে পারি না। কেন নারীদের আজকে কাজ করতে হচ্ছে? এই পুঁজিবাদী সমাজ আমাদেরকে যে অবস্থার দিকে ঠেলে দিয়েছে, আজকে দু হাতে কাজ করে এক পেটে চলা সম্ভব নয়। যার কারণে আমার মা, আমার বোন, আমার স্ত্রীকে আমি বাধ্য হচ্ছি কাজ করতে দিতে। আমি সেই নারীর কথা বলতে এসেছি, যে নারী কাজ না করলে আজকে এই দেশকে, এই দেশের দামি দামি গাড়ি এবং এই বড় বড় অট্টালিকা করা সম্ভব হতো না। আমি সেই নারীর কথা বলতে এসে দাঁড়িয়েছি।
আজকে পুরুষের পাশাপাশি নারীরা কাজ করে, অথচ আমাদের সমাজ এই নারীদেরকে ভাবতে পারে না যে তারাই তো আমাদের বোন, তারাই তো আমাদের কন্যা, তারাই তো আমাদের মা কিংবা স্ত্রী। তাই আমাদের সামাজিক দৃষ্টিভঙ্গি পরিবর্তন করা অত্যন্ত জরুরি। একই সাথে আমরা যে সরকারের কাছে এই বিষয়গুলো জানাচ্ছি, তারা কি দেখেন না তাদের কর্মচারীদের জন্য এক আইন, আর যারা বাহিরে কাজ করে দেশকে আজকের এই পর্যায়ে নিয়ে যাচ্ছে তাদের জন্য ভিন্ন আইন। আপনার ওই কর্মচারীর বেতন কার টাকায় দিচ্ছেন? কার পরিশ্রমের টাকায় এই সচিবালয়ের শ্রমিকদের স্যালারি হয়? সেই নারীর প্রতি, সেই শ্রমিকের প্রতি কেন এত অমর্যাদা? কেন তাদের কথা বলতে আমাদেরকে বারবার রাস্তায় নামতে হবে? আমি কথা হয়তো বেশি বলতে পারবো না, বেশি বলার প্রয়োজন নেই। ছোট্ট করে একটি কথা বলে আমি আমার আলোচনা শেষ করছি। সেটি হলো, নারীকে মা ভাবতে শিখুন, নারীকে বোন ভাবতে শিখুন, কন্যা ভাবতে শিখুন, নিজের সহধর্মিণী ভাবতে শিখুন। আমরা জানি আজকে কেন একজন নারীকে কর্মস্থলে যেতে হচ্ছে। এ আমাদের রাষ্ট্র ব্যবস্থা এবং আমাদের সমাজ ব্যবস্থা, আমাদের অর্থনৈতিক ব্যবস্থা, এই সিস্টেমে আমাদেরকে আসতে বাধ্য করেছে। সেই রাষ্ট্রকে এখন এই নারীদের বিষয়ে যত উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে হবে। আমাদের বিভিন্ন বক্তারা বলেছেন, একজন নারীকে মাতৃকালীন ছুটি সরকারি কর্মচারীর ক্ষেত্রে 6 মাস, আর যেগুলো প্রাইভেট বিভিন্ন সেক্টরে কাজ করে তাদের ক্ষেত্রে 4 মাস, বিশেষ করে গার্মেন্টস সেক্টরে। গার্মেন্টস সেক্টরটা বললে আপনারা নাক চুলকান, তাই না? জাতীয় প্রবৃদ্ধির হিসাব যখন করেন তখন তো বলেন যে গার্মেন্টস সেক্টর হচ্ছে সর্বোচ্চ সেক্টর। লজ্জা করে না তখন আপনাদের? কি করেছেন এই গার্মেন্টস সেক্টরের জন্য? কেন বারবার এই গার্মেন্টস সেক্টরের শ্রমিকদের তাদের বেতন ভাতা দিয়ে এবং তাদের সুবিধা নিয়ে রাস্তায় নামতে হয়? আপনাদের কি তখন এই কথা মনে থাকে না যে সর্বোচ্চ প্রবৃদ্ধি যেখানে সৃষ্টি করে এই গার্মেন্টস সেক্টর? তাই গার্মেন্টস সেক্টরের বিশেষ করে নারী শ্রমিকদের একজন নারী হিসেবে এই পুরুষ শাসিত রাষ্ট্র ব্যবস্থা, পুরুষ শাসিত সমাজ ব্যবস্থা থেকে যা যা প্রাপ্য তার সমূহ বুঝিয়ে দেওয়া হচ্ছে আমাদের মানব সভ্যতার সর্বোৎকৃষ্ট পন্থা হতে পারে।